বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সবটুকু শুনে আপনার মন্তব্য করবেন। আজকের আয়োজনে যা থাকছে: সাদপন্থীদের মিলন মেলা, পরিবেশনায় মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। সাদপন্থীদের মিলন মেলায় একত্রিত হই আমরা সবাই, আলোর পথে চলি সত্যের সন্ধানে, হৃদয় প্রেমের জাগরণে, মিলেমিশে কাটাই বেলা কুশলাদি বিনিময়ে, আনন্দ হাসি খেলা, বিরহ ব্যথা কবু নয়। আজকের এই ক্ষণে মিলেছি আমরা, ভালোবাসা বিলাবো সবার তরে, সুখে থাক দুনিয়ার সকল মানুষ, এই ব্রত রাখি অন্তরে। প্রেম প্রীতি ভালোবাসা থাকবে মনে, ভুলিব না তুমি মোর ভাই, দুনিয়ার বুকে যত মানুষ আছে, এমন আপন আর নাই। এমন সুখের দিন বারবার আসুক, চাইছি ওগো দয়াময়, চিরজাগরুক থাকুক এই বন্ধন, আসে না কবু যেন ক্ষয়। ঐক্যের দীপ জ্বলে অন্তরে, বিভেদের দেওয়াল ভেঙে যায়, সত্যের আলোয় উদ্ভাসিত প্রাণ ভালোবাসার সুর হয়ে যায়। আশার আলো ছড়াই চারিপাশে, করুণা মাখা নরম বাসায়, স্নেহ ভালোবাসায় গড়ে তুলি বন্ধনের এক মহাসংজ্ঞায়। বিদ্বেষ হিংসা দূর করে নির্মল করি হৃদয় মন্দির, স্নেহমায়ার সুরে বাঁধি ত্যাগ ও তিতিক্ষার সমবীর। সত্য ও ন্যায়ের পথ দেখিয়ে আলোকিত করি অন্তর, ইমানের দীপ্ত শিখা হাতে দূর করি ভয় আড়ষ্টতার। সংঘাত ভুলে প্রেমে জাগি, কোরআনের পথে সদা থাকি, তাকওয়ার জ্যোতিতে মন উদ্ভাসিত, আল্লাহর রহমত পেতে শিখি। ভ্রাতৃত্বের ডোরে বাঁধা পড়ে হৃদয় গড়ে এক নতুন জগৎ, শান্তি ঐক্য আর প্রেম মিলে জাগ্রত করি মনের স্বপ্ন দৃষ্ট। এমন এক মিলন মেলায় আলোর পথে চলি সবাই, প্রেম সত্য ন্যায়ের বীজ বুনে শান্তির বার্তা ছড়িয়ে দেই।
অন্তরে কুলসতা মুছে নবীন সূর্যের আলোয় বাসি। সাদপন্থীদের এ মহামিলনে সত্যের পতাকা উঁচিয়ে রাখি। সাদপন্থীদের মিলন মেলায় একত্রিত হই আমরা সবাই, আলোর পথে চলি সত্যের সন্ধানে, হৃদয়ে প্রেমের জাগরণে। এমন সুখের দিন বারবার আসুক, চাইছি ওগো দয়াময়, চিরজাগরূক থাকুক এই বন্ধন, আসে না কবু যেন ক্ষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বন্ধন চির অম্লান হোক। আল্লাহ সকলকে সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।